Happy Christmas day. কেমন আছেন বন্ধুরা? আশা করি খুব ভালো আছেন। আমি ভালো আছি। আর আজকে রাত দেড়টা বাজে। সান্টা ক্লজ কিন্তু গিফটটা রেখে গেছে আমার ছেলের জন্য। ঘুম থেকে উঠে গেছে আমার ছেলে।
কোথায় গেল
জানি না।
দেখ তো দিয়েছে কিনা, বালিশ ফালিশগুলো একটু খুঁজে দেখ।
ঘুম থেকে উঠেই কিন্তু আমার ছেলে প্রথমে যেই কাজটা শুরু করলো সেটা হচ্ছে গিফট খোঁজার কাজ। তার কারণ কালকে রাত্রিবেলা সান্টা ক্লজের কাছে অনেক অনুরোধ করেছে গিফট দেওয়ার জন্য। দেখুন কাণ্ড, বাবাকে পর্যন্ত তুলে দিল, বাবার বালিশের নিচে গিফট রেখে গেছে কিনা দেখার জন্য। না, সান্টা কি তাহলে ভুলে গেল গিফটটা দিতে? ঠিক কেউ বিশ্বাস করতে পারছে না কি হলো।
দিদি ভাইকে দিল ওইদিকে, কে জানে। দিদি ভাই তো আবার নিচের ঘরে শুয়েছে। সে নয় হলো, কিন্তু মিমোকে কি করলো? মিমো
হুম।
গিফট?
হয়তো দেয়নি গিফট, তাহলে কি হবে?
ইস,
দুষ্টু করেছিলিস? তাহলে হাতটা ভুলে গেছি।
কতদিন ধরে ছেলেটা ওয়েট করে রয়েছে। কই ওটার মধ্যে না বাবা, দেখ অন্য কোথাও ঘরে দেখ তো, অন্য কোথাও আছে নাকি ঘরের, একটু খুঁজে দেখ, বিছনা ছাড়া অন্য কোথাও দিতে পারে।
কোথায়?
এই দেখো, ওই দেখো, ওই দেখো।
কই কোথায় যা দেখি।
এবার দেখে ফেলেছে গিফটটা। দেখুন হরিণ ছানার মতন কেমন লাফাতে লাফাতে যাচ্ছে গিফটটা আনতে। আচ্ছা, গিফটের সাথে আবার একটা কেকও পেয়েছে, সাথে গিফট, কি মজা। তুই সানটা শুনেছে তাহলে। ওই দেখুন, ওই যে ওপরে, ওই যে এই সক্সের মধ্যেই তো ও লিখে রেখেছিল কালকে কি গিফট চাই, তো সেটা তো দেখে নিয়েছে সানটা, দেখে ওকে গিফটটা দিয়ে দিয়েছে। গিফট পেয়ে তো ভীষণ মজা, ভারী মজা পেয়েছে।
বলো সান্টা ক্লজকে।
Thank you.
ওকে, আর যিশু খ্রিস্টকে হ্যাপি বার্থডে জানিয়েছো?
কি?
যিশু খ্রিস্টকে হ্যাপি বার্থডে জানিয়েছো?
Happy birthday.
কাকে বলো হ্যাপি বার্থডে যিশু খ্রিস্ট।
Happy birthday to you.
এই গিফটটা পাওয়ার জন্য কিন্তু ওকে অনেক রুলস মেনটেন করতে হয়েছে। যেমন কান্নাকাটি করতে পারেনি এক সপ্তাহ, ভীষণ পড়াশোনা করেছে। আর মা বাবা তো সব কথা শুনে চলেছে। এত কিছু রুলস মেনটেন করার পরে তবেই না সান্টা ক্লজ গিফট দেবে বাচ্চাদের, তো ওকে তাই দিয়েছে।
তুমি কি চেয়েছিলে সান্টার কাছে?
কার?
গানই চেয়েছিলে?
হ্যাঁ।
ওয়াও, যা চেয়েছিলে সেটাই দিল তোমাকে। এগেইন thank you বলে দাও বাবা সান্টাকে।
Thank you.
কালকে গিফটের জন্য এত এক্সাইটেড ছিল যে ঘুমই আসছিল না ওর, কিছুতেই ঘুম আসছিল না। আর আমি দিতে, আর সান্টা তো দিতেও পারছিল না গিফটটা। কি মুশকিলে যে কালকে পড়েছিলাম। ও দেখবে সান্টা কীভাবে এসে গিফটটা দেয়, এর জন্য ও বসেছিল চুপ করে। তারপরে অনেক রিকোয়েস্ট করার পরে বলা হলো যে সান্টা তুমি যতক্ষণ না ঘুমাবে ততক্ষণ কিন্তু গিফট দেবে না। তারপরে এসে ও ঘুমোলো, না হলে কালকে সান্টা কিছুতেই ঢুকতে পারছিল না গিফট দিতে ওর জন্য। এবার অ্যাটলিস্ট ও খুলতে পেরেছে কার্ডটা।
গান দিয়েছে, গান হচ্ছে ওর সব থেকে ফেভারিট, খেলনার মধ্যে গানটা হচ্ছে সব থেকে ফেভারিট, তো সেটাই ও হাতে পেয়ে গেছে, সেটাই সান্টা দিয়েছে। সত্যি কত ভদ্র ছেলে হয়ে থাকতে হয়েছে। আর ওই যে সক্সটা দেখছেন যেটা বললাম, ওটার মধ্যে ও লিখে রেখে দিয়েছিল কি চায়। চলুন তাহলে দেখে নিই ও কী চেয়েছিল সান্টার কাছে, আর সান্টা সেই গিফটটাই ওকে দিয়েছে কি না। ঠিক বোঝা যাচ্ছে না, দাঁড়ান দেখছি ও কী চেয়েছিল।
Santa give me gun.
তারপরে thank you বলনি সান্টাকে?
Thank you.
দেখো আও ঠিক করে লেখাটা।
গিফটটা পেয়ে ভারী খুশি, সবাইকে দেখাতে এবার নিয়ে যাচ্ছে। দেখুন আগেই বম্মাকে দেখাতে নিয়ে গেছে গিফটটা পেয়ে।
কে দিল? সান্টা দিয়েছে? বাবা, গুলি করে আমারে মারবা না তো?
কি?
আমাকে তো গুলি করে মারবা না? হ্যাঁ,
তোকে এরকম করে ওখানে নিয়ে যায়,
তাই অমনে করে দিবে? আচ্ছা।
তোকে এমনি করে এরকম।
আচ্ছা,
মাসিকে দেখেছি।
এই দেখো, এই এই মাসি দেখো।
হ্যাঁ,
ভালোই হয়েছে দেখতে বন্ধু।
দিদি ভাইয়া কি দিল সান্টা?
না না,
এবার চলুন যাই দিদিভাইয়ের ঘরে। দিদিভাই ঘুমিয়ে রয়েছে, ও দিদিভাইকেও কিন্তু গিফট দিয়েছে। সান্টা কিন্তু দিদিভাইকেও গিফট দিতে ভোলেনি। দেখি কি দিয়েছে। দিদিভাই এত ঘুমে ব্যস্ত, উঠেও গিফটটা দেখতে পাচ্ছে না, ঘুমিয়ে ঘুমিয়েই গিফটটা দেখছে। চলো, আচ্ছা দিদিভাইকে একটা ব্লেজার দিয়েছে সান্টা। বা বাবা,
কেমন হয়েছে ভিভো?
ভালো।
মিমোর ভালো লেগেছে দিদিভাইয়ের ব্লেজারটা।
হয়েছে?
চলো ও ঘুমো, এত সকালে ও ওঠে না।
ওকে, চলো।
Happy Christmas Day. Jingle bell, jingle bell, jingle all the way. Over for next door, I don't want to go away. Oh, jingle bell, jingle bell, jingle all the way. Over for next door, I don't want to go away. এটা আমরা খাবো।
এই যে ছোট ছোট ঝাউ গাছগুলো দেখছেন না, এটা কিন্তু আমার মেয়ে নিজে হাতে তৈরি করেছে এই ঝাউ গাছগুলো। এখন আমরা সকালবেলা একটু কেকটা খেয়ে নেব। চলুন একটু কেকটা খেয়ে নিই। আমার ছেলে কি সুন্দর গান শিখেছে, আমি তো নিজেও জানি না যে ও এত সুন্দর গান শিখে গেছে। জিঙ্গাল বেল জিঙ্গাল বেল, আবার উ করে মেকআপও দিয়ে দিল যেটুকু পারলো না। তো আস্তে আস্তে যে বড় হয়ে যাচ্ছে, কিভাবে বুঝতেই পারছি না চোখের সামনে যে এতটা বড় হয়ে গেছে। এখন আগের বছরও কেক খাইনি, এবার দেখলাম নিজের থেকেই ও কেক খেতে চাইছে।
এবার কেকগুলো কেটে নিই, কেটে সবাইকেই দিয়ে দেবো। ওইদিকে আমার ছেলে খুব জ্বালাচ্ছে, স্নানে ঢুকেছে, ঠান্ডার জন্য এখন স্নান করবে না ও, কি এর জন্য খুব চিৎকার করছে। আর মাসি ওকে স্নান করাতে নিয়ে গেছে, মাসিও সেরম চিৎকার করছে টুম্পা টুম্পা বলে। যাই হোক, এবার ছেলে এসছে, স্নান করে এসে খাচ্ছে। আর কেকগুলোকে একটুখানি রেখে দিই এই বক্সের মধ্যে, আজকে সবাই আসবে মোটামুটি বাড়িতে, যেই আসবে তার হাতে একটা করে আজকে কেক দিয়ে দেবো। তাই কেকগুলোকে গুছিয়ে রেখেছি। আর আমার সাথে কিন্তু দেখুন আমার ছেলেই বেশি কাজ করে দিচ্ছে, ও রাখবে, আমাকে রাখতে দেবে না, দেখেছেন তো? ওই সব কাজ করবে, সব পারে ও করতে। যাই হোক, মার হেল্পিং হ্যান্ড, ওই ভালো একটা হেল্পিং হ্যান্ড পাওয়া গেছে। এইবার আমি ছেলের আজকে আবার একটু লুচি খেতে ইচ্ছা করেছে, যে আজকে তো একটা কিছু টু টোয়েন্টি ফিফথ ডিসেম্বর মানে কিছু একটা আজকে ডে, স্পেশাল ডে, তো আজকে একটু লুচি খাবো, লুচি বেগুন ভাজা। দেখে কিন্তু একটু নেচে নিল, খেতে পারুক আর না পারুক একটু খাবারটা দেখে নেচে নিল।
আমি খেতে পারি।
তাই?
খাবে কিন্তু সেই কষ্ট করে, খুব কষ্ট করে খাবে, মানে অনেক এক ঘন্টা সময় নিয়ে হয়তো এটা খাবে।
হ্যাঁ।
ঠিক আছে, আজকের জন্য এখানেই ব্লগটা শেষ করছি। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।